লং লো প্রেসার এরিয়া যেটাকে আমরা মনসুন ট্রাপ বলি বিস্তৃত নিম্নচাপ অক্ষরেখা যেটা বিস্তৃত নিম্নচাপ অক্ষরেখাটা কিন্তু আছে হ্যাঁ এবং বিস্তৃত নিম্নচাপ অক্ষরেখাটি আমাদের পশ্চিমবঙ্গের আসানসোল দিয়ে পাস করে তারপরে আপনার ঝুঁকে গেছে দক্ষিণ পূর্ব দিকে ঝুঁকে ওটা মোটামুটি বঙ্গোপসাগরে উত্তর পূর্ব যে সেক্টরটা ওখানে ডুবে গেছে এবং এই যে অক্ষরেখাটা এটাকে কিন্তু আমরা সমুদ্র পৃষ্ঠ থেকে পয়েন্ট নাইন কিলোমিটার সাধারণত আমরা মনসুন সিজনে এই দেখি এবং আমরা সবসময় এটা কাম্য কামনা করি যে যে অক্ষরেখাটির যে পূর্ব প্রান্তটি সেটি যেন দক্ষিণ পূর্ব দিকে ঝুঁকে অতি যেন হেড বে অফ বেঙ্গল যেটাকে বলি ওইখানে যেন ডুবে যায় তো এটা মোটামুটি নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে ডুবে গেছে একটু পূর্ব দিকে গেছে আর একটু পশ্চিম দিকে ভালো আর কি ওটা এখনো আছে এবং ওটা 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 অনেক সময় আসার কারণ দেয় কি কারণ ওই পুরো মনসুন ট্রাপের যে ইস্টার্ন এন্ড যেটা ওখানে অনেক সময় মনসুন সিজনে লো প্রেশারগুলো ফর্ম হয় আর কি কিন্তু এনি হাও এই মুহূর্তে আমরা এরকম ধরনের কোনো লো প্রেশার কর্মের কোনো ইঙ্গিত আজকে তো দেখতেই পাচ্ছেন আজকে কোনো লোপেসারও নেই সাইসারো নেই কিছু নেই ওখানে আর তবে পাঁচ দশমিক আট কিলোমিটার সাগর পশ্চিম মধ্য সাগর মানে অনেকখানা মানে নিচে দক্ষিণে আরকি হ্যাঁ পশ্চিম মধ্য সাগর যে এবং কোস্টাল অন্ধ্রপ্রদেশের জাস্ট পাশে আর কি ওইখানে একটি সাইক্লোনিক সার্কুলেশন আছে জাস্ট দি ওই লেভেলই দেখা যাচ্ছে হ্যাঁ আর আর একটি সাইক্লোনিক সার্কুলেশন আমাদের আছে সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার ওপরে ঝাড়খণ্ডের ওপর আছে ঝাড়খণ্ড এবং তার পার্শ্ববর্তী রাজ্য এ হচ্ছে মোটামুটি আমাদের সিনপটিক সিচুয়েশন আর আপনি যেটা জিজ্ঞেস করছেন কীরকম যাবে যাবে প্রথম কথা হচ্ছে বৃষ্টি প্রত্যেক জেলাতেই প্রত্যেক জেলাতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে প্রত্যেক জেলাতে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে উত্তরবঙ্গে বেশি দক্ষিণবঙ্গে তার তুলনায় কম উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই প্রতিদিনই প্রায় আইদার অথবা ফেয়ারলি স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে অর্থাৎ বুঝতেই পারছেন মানে টোটাল টোটাল এরিয়ার পঞ্চাশ শতাংশের বেশি কোনো জায়গাতে টোটাল এরিয়ার কোথাও পঁচাত্তর শতাংশের বেশি জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আর তার তুলনায় দক্ষিণবঙ্গে আহ ডিস্ট্রিবিউশনটা রিলেটিভলি লেস ওখানে আপনার বেশিরভাগ দিনগুলিতে ওখানে বিক্ষিপ্ত জায়গাতে আছে মানে ধরুন বিক্ষিপ্ত মানে আছে পঞ্চাশ শতাংশের নিচে পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশর মতো জায়গা জুড়ে বৃষ্টির সম্মান আছে আর এই বৃষ্টিগুলো কিন্তু কোনোটাই দক্ষিণবঙ্গের এই যে বৃষ্টিগুলোর কথা বলছি এগুলো কিন্তু কোনোটাই ভারী নয় এগুলো কিন্তু আপনার হালকা মাঝারি তবে কখনো কোনো কোনো দিনে ঠান্ডা এর জন্য আপনার ভারী বৃষ্টিও হয়ে যেতে পারে আইসোলেট তো ইন ডিটেলস হচ্ছে এইরকম তেরো তারিখে উত্তরবঙ্গের পাঁচটি উত্তরের জেলাতে বাইট স্প্রেড রেনফল এর ফোরকাস্ট দেওয়া আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সমস্ত জেলা তার মানে দক্ষিণবঙ্গ সব জেলা ইনক্লুডিং আপনারা যেটা খুব ইন্টারেস্ট কলকাতা কলকাতা ইজ অলসো ইনক্লুডেড এখানে কিন্তু ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে চোদ্দ তারিখ আগামীকাল উত্তরবঙ্গের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে ফিয়ালি ওয়াইড স্প্রেড এবং তার সাথে সাথে দক্ষিণবঙ্গের যে কোস্টাল জেলাগুলি আছে মানে দুটি ২৪ পরগনা এবং আপনার পূর্ব মেদিনীপুর সেখানে তাহলে এবং ওয়েস্ট মেদিনীপুর ও ঝাড়গ্রাম এগুলিতে ফিয়ালি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি সব জেলাতে স্ক্যাটারড রেইনফলার সম্ভাবনা। এমনটা নয় যে দক্ষিণবঙ্গে কোথাও ফিয়ালি ওয়াইড হচ্ছে না। হ্যাঁ আচ্ছা 15 তারিখে উত্তরবঙ্গের উত্তরের পাঁচটি জেলাতে স্প্রেড জেলাতেইনফল হওয়ার সম্ভাবনা আছে উত্তরের পাঁচটি জেলা মানে আপনারা বুঝতে পারছেন দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এবং ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে পুরুলিয়া এগুলো সব দক্ষিণবঙ্গের জেলার কথা বলছি পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম এবং দুটি মেদিনীপুরেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এটার কারণ হচ্ছে কি লো লেভেলে আপনার সাউথ লো লেভেলে আমরা সাউথ ইস্টার্লি উইন্ড পাচ্ছি মানে সাউথ দক্ষিণ পূর্ব দিক থেকে উইন্ড আসছে এবং সেই উইন্ডটা আমরা দক্ষিণবঙ্গের একদম দক্ষিণের জেলাগুলোতেই পাচ্ছি এবং তারই ফলে আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিগুলো মোটামুটি ওই জেলাগুলোতেই হচ্ছে আর বাকি জেলাগুলিতে স্ক্যাটার রেনফলের সময় ষোলো তারিখে দক্ষিণ উত্তরবঙ্গের পাঁচটি উত্তরের জেলাতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতেই স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে সতেরো তারিখে নর্থ বেঙ্গল অল ডিস্ট্রিক্ট সাউথ বেঙ্গল অল ডিস্ট্রিক্ট স্ক্যাটার আঠেরো তারিখে নর্থ বেঙ্গলের খালি পাঁচটি উত্তরের জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড এবং বাকি সব জেলা পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে স্ক্যাটার রেনফল আর উনিশ তারিখে আহ ইট ইজ সেম অনলি দ্যাট ইজ নর্থ বেঙ্গলের পাঁচটি উত্তরের জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড এবং দক্ষিণ এবং বাকি অন পশ্চিমবঙ্গের সব জেলাতে স্কেটার ঠিক আছে তো এই হলো আপনার বৃষ্টিপাতের ডিস্ট্রিবিউশন আর কি একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু নর্থ বেঙ্গলের আপনার ওই পাঁচটা জেলাতে অবশ্যই তিন দিন আপনার ওয়াইড স্প্রেড আছে কিন্তু ধীরে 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 সপ্তাহের শেষে আমরা দেখতে পাচ্ছি ওখানে নর্থ বেঙ্গলের বৃষ্টির যে ডিস্ট্রিবিউশনটা ওটা কিন্তু রিডিউস হয়ে গেছে ওয়ার্নিং অবশ্যই আছে আজকে আপনার দক্ষিণবঙ্গের সব জেলাতেই আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ওয়ার্নিং দেওয়া হয়েছে এক্সেপ্ট বীরভূম মুর্শিদাবাদ এবং নদীয়া এইগুলোতে কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি আর এবং তাছাড়াও উত্তরবঙ্গেরও বেশ কিছু জেলাতে ঠান্ডা উইথ লাইটনিং দেওয়া আছে সেগুলো হচ্ছে উত্তরের পাঁচটি জেলা এবং নর্থ দিনাজপুরে আর ভারী বৃষ্টির ওয়ার্নিং দেওয়া হয়েছে দার্জিলিং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে তবে এগুলো সব কিন্তু হলুদ কোনোটাই কমলা নয় চোদ্দ উত্তরবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে এক্সেপ্ট কালিম্পং কালিম্পং কোনো সতর্কবার্তা নেই আর দার্জিলিং এবং আলিমপুরদুয়ারে আপনার হেভি রেনফলের সতর্কবার্তা দেয়া দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের কোনো সতর্কবার্তা নেই পনেরো তারিখে আপনার দক্ষিণ উত্তরবঙ্গের চারটি জেলাতে পাঁচটি জেলাতে সতর্কবার্তা দেওয়া হয়েছে থান্ডাস্টম উইথ লাইটনিং সেগুলো হচ্ছে দার্জিলিং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এবং নর্থ দিনাজপুর আর ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে আপনার জলপাইগুড়িতে আর ষোলো তারিখ এবং সতেরো তারিখে পশ্চিমবঙ্গের কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই